নমস্কার বন্ধুরা, Keya kathaa থেকে আমি কেয়া চলে এসেছি আবার একটি নতুন ধরনের দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজ করব আলু ময়দা দিয়ে। আসুন দেখে নেওয়া যাক। এরকম দুটো আলু নিয়েছি, আলু দুটো প্রেশার কুকারে সেদ্ধ করে রাখবো। একটা মিক্সিং বলে দেড় চামচ আমি ময়দা নিলাম, তার সাথে নিয়ে নেব অল্প একটু লবণ, অল্প একটু কালো জিরে আর নেব তেল। এগুলো দিয়ে ভালো করে মেখে নেব। হাত দিয়ে যখন ভালো করে মাখবো তখন যদি গোটলা গোটলা হয়ে যায় তখন জানবেন আপনার ময়দাটা মাখার সময় এসে গেছে। দেখুন এভাবে মুঠো করলেই যেন গোটলা হয়ে যায়। একটু মেখে রেখে জল দিয়ে তারপর একটু কর্নফ্লাওয়ার দিয়ে আরেকবার মেখে নিলাম।
এরপর ময়দায় তেল মাখিয়ে রেখে দশ মিনিটের জন্য আলাদা করে রেখে দিলাম। আলু গ্রেট করে নিয়ে চলে আসলাম।
এবার একে একে বাঁধাকপি কুচোনো, আদা গ্রেট করা, গাজর একটু গ্রেট করা, লঙ্কা কুচোনো দিয়ে দেব, একটু ধনে পাতা কুচোনো, একটু বেশি করেই ধনে পাতা কুচোনো দিয়ে দেবেন। তার সাথে লবণ আর ভাজা মশলার গুঁড়ো, এগুলো দিয়ে সব খুব ভালো করে মেখে রাখবো।
এবার ময়দার লেচি থেকে কেটে আমি ছ পিস মণ্ড করে নিয়েছি। এটাকে ভালো করে গোল করেও নিয়েছি। এবার বেলে নেব। বেলাটা একটু চৌকোনো সাইজের করব। যে পারবেন সে সেভাবে করবেন, নাহলে গোল করে কেটে নেবেন। আমাদেরও কাটতে হয়, তবে গোল করলে বেশি কাটতে হয়, আমাদের একটু অল্প অল্প কাটলেই হয়ে যায়। আমি চৌকো মতো করেছি, তাই বেশি খুব একটা কাটতে হচ্ছে না। দেখুন অল্প কাটলেই হয়ে যাচ্ছে। এরপর আলু মাখা একটু নিয়ে অর্ধেক থেকে আমি বসিয়ে দিচ্ছি। দেখুন বেশি যাবেন না, অর্ধেক থেকে ঠিক বসিয়ে দিলাম। এবার অর্ধেকটা উল্টে দেব। এইভাবে করবেন কিন্তু, আমি হয়তো আপনাদেরকে বোঝাতে পারলাম কি পারলাম না। ঠিক এইভাবে করে চারিধারের মুখটা মুড়ে নেবেন। তারপরে ওপরের দিকটা একটু রেখে লম্বা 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 করে কেটে নেবেন। আমি যেভাবে কাটছি সেভাবে করে নেবেন, এইভাবে করে নেবেন। এরপর আমি এক এক পিস ধরে এগুলোকে একটু পেঁচিয়ে নেব। আর পেঁচিয়ে নিয়ে নিচের দিকগুলোকে এই চাকির সাথে আমি আটকে রেখে দেবো টাইট করে। এগুলো একটু আটকে রাখবেন, নাহলে খুলে খুলে যাবে। এগুলো আমি একটু টিপে টিপে আটকে দিচ্ছি মুখগুলো। দেখুন এই যে নিচগুলো আটকে দিয়েছি, এইভাবে করে নেবেন, সবগুলো মুড়ে মুড়ে নেবেন। এরপর আমি যেভাবে করছি সেভাবে ওপর থেকে টেনে নিয়ে আসুন। টেনে নিয়ে এসে গোল করুন আর দু সাইডটা একটু ধরে রাখবেন, দু সাইডটা যেন বেশি বেরিয়ে না যায়। ওইটা টাইট রাখতে হবে, ওইটাকে টাইট করে দিই। দেখুন আমি টাইট করে দিচ্ছি, এভাবে টাইট করে দেবেন। এই যে টাইট করে দিচ্ছি বারবার, আর দু একবার গড়িয়ে নেবেন, তাহলে মুখগুলো খুলে যাবে না।
দেখুন এইভাবে করে নেবেন। আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। রুটির মতো চৌকো করে বেলে নিয়েছি। এবার সাইডগুলো একটু একটু কেটে দেবো, একটু একটু কেটে দিলাম। মোটামুটি চৌকো শেপে থাকলেই হবে। চৌকো শেপ করে আমি কেটে নিচ্ছি।
চৌকো শেপ করে আমি দেখুন কেটে নিলাম। এবার এর অর্ধেকটা জায়গাতে আমি আলুর মণ্ডটা দিয়ে দেব। আলুর মণ্ডটা দিয়ে স্প্রেড করে নেব। বেশ পাতলা করে দিয়েছি। এইবার উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে ভালো করে টাইট করে লাগিয়ে দেবেন মুখটা চিপে চিপে, নালে ওই মুখ খুলেই বেরিয়ে যায় সব কিছু। এইভাবে চিপে চিপে লাগিয়ে দেবেন।
ওপরের দিক থেকে আঙুলখানেক রেখে আমি লম্বা লম্বা করে ছুরি দিয়ে কেটে নিয়েছি।
এইবার লম্বা লম্বা পিস করেছি যেগুলো, সেগুলো টুইস্ট করে নিচ্ছি, পেঁচিয়ে নিচ্ছি আর কি। পেঁচিয়ে নিয়ে ওর মুখগুলো চাকির সাথে আমি আটকে রাখছি। এরপর আমি এই যে জুড়ে থাকা পিসগুলো সব আমি টুইস্ট করে নিচ্ছি, পেঁচিয়ে নিচ্ছি আর কি। আর পেঁচিয়ে নেওয়ার পর ওর মুখগুলো আমি এই চাকির সাথে আটকে দিচ্ছি টাইট করে। দেখুন টেনে টেনে আটকে দিচ্ছি। দেখুন সবগুলো নিচগুলো আটকানো রয়েছে। এইভাবে সবগুলো আটকে দেবেন, নাহলে খুলে যাবে, ছোট হয়ে যাবে। এটা তো ময়দার, একটু ছোট হয়ে যায়, যাতে ছোট না হয় তার জন্য আমি সবগুলো আটকে দিচ্ছি। সবগুলো হয়ে গেছে। এইবার রোল করে নেওয়ার পালা। রোলটা করার সময় দুদিকে হাত দিয়ে আপনারা কিন্তু চেপে রাখবেন সব সময়। আমি বারবার চেপে রাখছি দেখুন। এটা যত বড় হয়ে যাবে তত কিন্তু খুলে যাবে। এই যে চেপে দিতে হয় বারবার, চেপে দিয়ে দু তিনবার এরকম গড়িয়ে নেবেন, তাতে মুখগুলো আর খুলবে না। ভাজার সময় অনেক সময় মুখ খুলে যায়, এই চেপে বারবার গড়িয়ে দিলে মুখগুলো কিন্তু একেবারেই খুলবে না। কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি। আর এই যে ছটা রোল কীভাবে করেছি দেখুন কি সুন্দর লাগছে। তেল হালকা হালকা গরম হওয়ার পরেই এটা ছেড়ে দিতে হবে। খুব গরমে চট করে মুখগুলো ছেড়ে যাবে। হালকা অবস্থাতে ছেড়ে দিয়ে একটু তাপ বাড়িয়ে নেবেন, খুব বেশি তাপ বাড়াবেন না, চট করে পুড়ে যাবে। আমি আর পুরো ভাজাটা দেখাচ্ছি না, হালকা হালকা ভাজার সময়তেই একটু হালকা হাতে উল্টে দেবেন। প্রথমেই উল্টাতে যাবেন না, ছেড়ে যাওয়ার চান্স থাকে।
দু তিন মিনিট ভাজার পর আস্তে আস্তে উল্টে দেবেন। আমার রোলগুলো দেখুন লাল লাল ভাজা হয়ে গেছে, আমি তুলে পরিবেশন করে দিলাম।
আপনাদের যদি এই রোলের ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একবার অবশ্যই এই রোলটি বানিয়ে খাবেন। আজ এখানেই শেষ করলাম। দেখা হবে পরের আরেকটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। ধন্যবাদ।